হ্যালো বন্ধুরা, শুভ সকাল। দেখো আমি সকাল সকাল উঠে পড়েছি, গাছগুলো একটু জল দিলাম। তো দেখো প্রতিদিনের মতো যে আমি সকালে জল দিই, আজকে একটু ভিডিও করলাম, তোমার সাথে শেয়ার করি। সকালে উঠে দেখছি সাদা গোলাপ ফুটেছে। এই দেখো ভালো করে দেখায়, কি সুন্দর একটা সাদা গোলাপ ফুটেছে। এটা আমার খুব ভালো লাগলো। এর আগে তো এই গোলাপগুলো ফুটেছিল, এগুলো আস্তে আস্তে এবারে ঝরে যাচ্ছে। হয়ে গেল 10-12 দিন হয়ে গেল, এগুলো ঝরে যাবে। তো আমি গাছে জল দিলাম, আর একটু করে দিচ্ছি আবার এখনও। এটা লঙ্কা গাছ, এটা হচ্ছে মাধবীলতা। অনেক গাছ লাগিয়েছি, আস্তে আস্তে ফুলগুলো হচ্ছে। যা রোদ গরম গাছগুলো এবার মনে হয় আমার এই অপরাজিতা সাদা, এখানে নীল আছে, মানে একসাথে রাধাকৃষ্ণ। এই দেখো একসাথে রাধাকৃষ্ণ হয়েছে। নয়নতারা গাছগুলো আস্তে আস্তে ফুল ফুটছে, অনেক ফুল ফুটলো। এই জবা গাছগুলো একদম কেটে দিয়েছিলাম, আবার নতুন করে হচ্ছে জবা গাছগুলো। এখানেও আমার লঙ্কা হয়েছে, এই দেখো লঙ্কা হয়েছে, আর ফুল এসছে। তো এই গাছগুলো একটু জল দিলাম। তো দেখো একটু যত্ন করলে যে কোনো গাছেই বলো বা একটা যদি কুকুরকে আমরা খেতে দিই, সেই কিন্তু উপকার দেয়, কিন্তু গাছগুলোও তাই। এই গাছগুলো যদি একটু যত্ন করা হয় নিশ্চয়ই ফুল ফল ওরাও দেবে। তো অনেক আমার কিন্তু অনেকগুলো গাছ আছে, অনেক গাছ নষ্ট হয়ে গেল রোদে, আবার ঠান্ডাতেও নষ্ট হয়ে গেছে। এই গাছগুলো আমার নিজের হাতে লাগানো গাছ। এটা একটা পাতাবাহার, কত সুন্দর হয়েছে দেখো পাতাবাহারটা, খুব সুন্দর হয়েছে। এটা অনেকটা লতিয়ে লতিয়ে চলে যাবে। এই শুরু হয়েছে আবার নতুন করে, নতুন করে শুরু হয়েছে। তা আমি এখনও চা খাইনি, মুখ ধুয়ে গাছগুলো জল দিয়েছি। আর একটা কুমড়ো গাছ লাগিয়েছি। আগের বছর আমার কুমড়ো হয়েছিল, অনেক বড় বড় কুমড়ো হয়েছিল। এই বছর আবার কুমড়ো গাছটা লাগিয়েছি এখানে। পাতাগুলো একটু ঠিকঠাক করে দিতে হবে, সময় পাচ্ছি না। তো যাই হোক, এই হচ্ছে আমার ফুল গাছ। লাগিয়েছি এই বেলি গাছটা। আর দেখো পুঁই হয়েছে কত, আমার পুঁই হয়েছে, অনেক পুঁই হয়েছে। ওখানে চলে গেছে জানলাতে পুঁইগুলো, কিন্তু পুঁই কেউ এরা কেউ খাচ্ছে না পুঁইগুলো।
ঠিক আছে বন্ধুরা, তাহলে তোমরাও উঠে পড়ো, চাটা খাও, আমিও চা খাই, মুখ ধোয়া হয়ে গেছে। এই শুভ সকাল। আজকে গোলাপ গাছগুলো দেখাবার জন্য বললাম। এগুলো একদিন হঠাৎ করে ঘুমিয়ে উঠে দেখছি গোলাপ ফুল ফুটেছে, আবার আজকে দেখছি সাদা গোলাপটা ফুটেছে, ছোট্ট মতন একদম কড়ি ছিল, তো দেখলাম সকালবেলায় বেশ ভালো ফুটে গেছে। আর দেখো একটা হচ্ছে কড়ি হচ্ছে, নতুন করে পাতা হচ্ছে, খুব ভালো লাগছে গাছগুলো আমার দেখে। খুব যত্ন করি গো এই গাছগুলোর, কিছু হয়ে গেলে আমার খুব মন খারাপ হয়, আমি খুব চিৎকার করি যে গাছগুলো যদি মরে যায়, নষ্ট হয়ে যায়। হ্যাঁ, এদেরকে খেতে দিতে হবে টাইম টাইম, দুবেলা আমি গাছে জল দিই, সার মাটি আনা করায় সার মাটি দিই, গোবর দিই। তো যাই হোক, গাছগুলো এইভাবেই বড় হচ্ছে আস্তে আস্তে, আমার খুব ভালো লাগছে। আমি এখানে রাখছি। শুভ সকাল।